ওই বান্দর ভাইয়া, জোরে চালাও আরো।
তুই আমারে ভাই বললি?
শালা বান্দরের বাচ্চা, দিলি তো আমার আনারস ফাটিয়ে। ওই শুটকি মাছ, শশা খেতে চাইলে জোরে চালাবা।
তুই আমারে শুটকি বললি? তোর শশা তুই খা।
গরিবের বাচ্চা, দিলে তো আমার শশা নষ্ট কইরা। শালা, কি কচ্ছপের মতো চালাইতাছো, পেট্রোল নাই তোমার শরীরে।
এই, এই গরিবের বাচ্চা,
দিলি তো আমার টিভি ফাটাইয়া।
ম্যাডাম, আমারে বিয়া করবেন? করলে পিছনে থাকা পিরামিড গিফট করব।
শালা কানা সুদের বাচ্চা, এটা কি করলি? চাচা কি মাল খাইছেন, এত জোরে রিক্সা টানতাছেন?
তোর চাচি আমাকে হারবাল খাওয়াইছে রাতে, খাবি নাকি?
মামা, জোরে চালান রিক্সা, নাইলে আমারে তো খায়া লাইবো।
মাংসটা আমারে দিয়া তুই লাভ দে ভাল্লুক, ওইটার থেকে তোর স্বাদ বেশি পাইবো। টাকলা মাদাম আমার চুল থেকে হিংসা হয় নাকি?
শালা গরিব আমার তাক দেখে মজা লস। প্রেসার কুকার তোর মাথায় মেরে মাথা ফাটিয়ে দিব।
ওই টাকলা আফা, কি খেয়ে এত মোটা হইছস বলতো আমারে?
গরিবের বাচ্চা, দিলে তো আমার কোটি টাকার লোকসান করিয়ে।
আপা, আমি আপনাকে ময়মনসিংহের সম্পূর্ণ শহর ঘুরে দেখাবো।
কই আসলাম রে বাবা, এটা রাস্তা নাকি ধান খেতে? গাঁজা খেয়ে রিক্সা চালাস নাকি রে? আমার স্বামীকে তো বিধবা করে দিছিলি একেবারে।
এত কষ্ট করে ভিডিও বানাই, কেউ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না।